সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের চার পয়েন্ট দুই এর সরল অঙ্ক সমাধান করব। এখানে আছে ছয়টা অঙ্ক আছে, ছয়টা অঙ্ক সমাধান করব। সবাই সাথে থেকো, ভিডিওটা একটু লেন্থ হবে, তারপরে সবাই সাথে থেকো। দেখি এক নম্বর আছে x to the power three গুণ x to the power seven. আচ্ছা, এটা করার আগে সূচকের একটু গুণন বিধি সম্পর্কে বলি। সূচকের গুণন বিধি a to the power m গুণ a to the power n. একটু খেয়াল করি সবাই, এইটাকে বলা হবে আমার ভিত্তি, আর এইটাকে বলা হবে আমি পাওয়ার বা সূচক। ঠিক এটাও ভিত্তিটা আমার একই আছে, এখানে এ এখানেও এ আছে, সেম আছে, এটাও এ এটাও এ। যদি আমার ভিত্তিটা সেম থাকে সেক্ষেত্রে, আর মাঝখানে যদি আমার গুণ চিহ্ন থাকে সেক্ষেত্রে আমার পাওয়ার দুটো কি হয়ে যাবে, যোগ করতে হবে আমাকে। সেক্ষেত্রে a to the power m, এই যে ভিত্তি আমার একটা করে পাওয়ার দুটো আমি যোগ করে দিব। আবার একটু খেয়াল করি, ভিত্তি যদি আমার একই থাকে তাহলে পাওয়ার দুটো আমি কি করতে পারি, যোগ করতে পারি। কোন সময়? যখন আমার গুণ চিহ্ন থাকবে। এই যে একটা ভিত্তি করলাম, পাওয়ার দুটো আমি যোগ করে দিলাম, এইটাকে বলা হবে সূচকের গুণন বিধি বলা হবে। ওকে, সো প্রথম অঙ্কটা আমার আছে x to the power three গুণ x to the power seven, এটা আছে প্রথম অঙ্ক। X to the power three গুণ x to the power seven, এখানে ভিত্তি কিন্তু একই আছে, খেয়াল করতে হবে। তাহলে ভিত্তি যদি আমার একই থাকে তাহলে আমি পাওয়ার দুটো কি করতে পারবো, যোগ করতে পারবো। তাহলে এক্স টু the পাওয়ার সাত আর তিন যোগ করলে কত হবে, টেন। এটা হচ্ছে এক নম্বরের অ্যান্সার। যদি কারোর বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে রাখতে হবে, পরবর্তীতে এটা তোমরা দেখতে পাবে। আচ্ছা, দুই নম্বর দেখি। দুই নম্বর আছে a to the power three গুণ এ গুণ a to the power five. আমি লিখি দুই নম্বরটা, a to the power three গুণ এ গুণ এ টু the পাওয়ার এই যে ফাইভ। এখানে সবগুলোর কিন্তু ভিত্তি একই আছে, এখানেও এ, এখানেও এ, এখানেও এ। মজার একটা জিনিস হচ্ছে এর পাওয়ার কিছু নেই মানে কিন্তু এখানে ওয়ান আছে। যখন কিছু থাকবে না সেক্ষেত্রে আমার পাওয়ারটা ওয়ান ধরে নেব আমি। তাহলে আমি ভিত্তি একটা করলাম, থ্রি প্লাস ওয়ান প্লাস এই যে ফাইভ, তাহলে এ টু the পাওয়ার পাঁচ আর তিন আট আর এক কত, নয়। এটা আছে আমার দুই নম্বরের অ্যান্সার। এক আর দুই আমার করা হয়ে গেল। এবার তিন নম্বরটা দেখি।
তিন নম্বরটা আছে x to the power four গুণ এক্স স্কোয়ার গুণ x to the power nine. আমি লিখে ফেলি, x to the power four গুণ এক্স স্কোয়ার গুণ x to the power nine. এখানেও ভিত্তি একই আছে, এক্স আছে সবগুলো। তাহলে পাওয়ারগুলো আমি কি করব, যোগ করে দেবো, four plus two plus nine. তাহলে দেখো তো চার আর দুই ছয়, নয় আর ছয় কত হবে, fifteen, x to the power fifteen. এটা আছে তিন নম্বরের আনসার। এবার আমি চলে যাব চার নম্বরে। আচ্ছা আমি একটু মুছে দিই, চার নম্বর দেখি। চার নম্বর আছে এম গুণ এম স্কোয়ার গুণ এন কিউব গুণ এম কিউব গুণ এন এর পাওয়ার সেভেন। একটু খেয়াল করি, এম গুণ এম স্কোয়ার গুণ এন কিউব গুণ এম কিউব গুণ N to the power seven, এটা আছে আমার চার নম্বর। এক্ষেত্রে আমি এমটাকে একটা ব্র্যাকেটের মধ্যে রাখবো আর এনটাকে আরেকটা ব্র্যাকেটের ভিতরে রাখবো। কিভাবে দেখি, এম গুণ এম স্কোয়ার গুণ এই যে এম কিউব, এমটাকে একটা ব্র্যাকেটের ভিতরে রাখলাম আর এনটাকে রাখবো আরেকটা ব্র্যাকেটের ভিতরে, N to the power three গুণ N to the power seven, মানে এম আর এনটাকে আলাদা করে নিলাম। এম এর পাওয়ার কিছু নেই মানে এখানে ওয়ান আছে, তাহলে এটাকে আমি লিখতে পারি এম ওয়ান প্লাস এই যে টু প্লাস এই যে থ্রি ইন্টু এন এর পাওয়ার থ্রি প্লাস এই যে সেভেন। তাহলে এম এর পাওয়ার তিন আর দুই পাঁচ আর এক কত ছয়, আর এর পাওয়ার সাত আর তিন দশ। এটাই ছিল আমার চার নাম্বার। জাস্ট এমটাকে আলাদা করেছি আর এনটাকে আলাদা করেছি, এবার পাওয়ারগুলো যোগ করে দিয়েছি আগের মতোই। এটা ছিল চার নাম্বার। এবার পাঁচ নাম্বারটা দেখি।
পাঁচ নাম্বারটা কি আছে একটু দেখি। আছে থ্রি এ গুণ ফোর বি গুণ টু এ গুণ ফাইভ সি গুণ থ্রি বি। এটাকে আমি লিখি আগে, থ্রি এ গুণ ফোর বি গুণ টু এ গুণ ফাইভ সি গুণ থ্রি বি। ওকে, এটা আছে আমার পাঁচ নম্বর। এক্ষেত্রে আমার এ গুলারে এ গুলারে একটা ব্র্যাকেটের ভিতরে, বি গুলারে একটা ব্র্যাকেটের ভিতরে, আর সি যেহেতু একটা আছে সিটাকে আমি আলাদা করে লিখব। কিভাবে দেখি, থ্রি এ গুণ এই যে টু এ, এ দুটো আমি এক ব্র্যাকেটের ভিতরে রাখলাম। এবার বি আছে, এই যে ফোর বি আছে আর থ্রি বি আছে, এটাকে আমি আলাদা করলাম, ফোর বি এই যে থ্রি বি, আর বাকি আছে ফাইভ সি, এই ফাইভ সি কে একদম আলাদা করেই রাখলাম। থ্রি এর সাথে টু এ কে নিলাম, ফোর বির সাথে থ্রি বি কে নিলাম, শুধু সিটাকে আলাদা করলাম। এর সাথে এ, বির সাথে বি, সি। তাহলে এটা হচ্ছে তিন আর দুই, যেহেতু এটা সংখ্যা আছে সেহেতু তিন আর দুইকে আমি কি করব, গুণ করে দেব। তিন দিন ছয়, আর এর পাওয়ার এখানে ওয়ান, এখানে ওয়ান, তাহলে এর পাওয়ার আমি কি লিখতে পারবো, টু লিখতে পারবো। ভালো করে বলি আবার, তিন দিনও ছয়, এখানে এর পাওয়ার ওয়ান, এখানেও এর পাওয়ার ওয়ান, তাহলে এই ওয়ান আর ওয়ান যোগ করলে টু হয়ে যাচ্ছে, গুণ তিন চারে বারো, বির পাওয়ার ওয়ান, এখানেও বির পাওয়ার ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে বির পাওয়ার কত হয়ে যাচ্ছে টু, গুণ এখানে ফাইভ সির সাথে কিছুই নেই, ফাইভ সি ফাইভ সির মতোই বসে যাবে। তাহলে আমি গুণ করে ফেলি, ছয় পাঁচ ছয় তিরিশ, তিরিশ গুণ বারো, এখানে দেখি তিরিশ গুণ বারো, শূন্য তিন বারো ছত্রিশ, তিনশো ষাট, তিনশো ষাট, আর এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার এই যে সি, এটাই অ্যান্সার। এটাই ছিল পাঁচ নম্বর। আরেকটা বাকি আছে ছয় নম্বরটা, ছয় নম্বরটাও করে দিব। দেখি ছয় নম্বরে কি আছে, টু এক্স স্কোয়ার গুণ ওয়াই স্কোয়ার গুণ টু জেড স্কোয়ার গুণ থ্রি ওয়াই স্কোয়ার গুণ ফোর এক্স স্কোয়ার। একইভাবে আমি এক্স গুলাকে একটা ব্র্যাকেটের ভিতরে, ওয়াই গুলাকে আরেকটা ব্র্যাকেটের ভিতরে, জেডটাকে আরেকটা ব্র্যাকেটের ভিতরে রাখবো। তাহলে লিখবো টু এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার গুণ ফোর এক্স স্কোয়ার, এবার ওয়াই এর দিকে যাই, এ ওয়াই স্কোয়ার আর থ্রি ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার গুণ থ্রি, এই যে ওয়াই স্কোয়ার, আর বাকি থাকে টু জেড স্কোয়ার, এখানে লিখে দেব টু জেড স্কোয়ার। এক্স স্কোয়ারের সাথে এই যে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ারের সাথে এই যে ওয়াই স্কোয়ার, এই জেড স্কোয়ারটাকে আলাদা। তাহলে এখানে আসছে চার আর দুই যদি আমি গুণ করি, চার দুই আট, এখানে এক্স এর পাওয়ার টু, এখানে এক্স এর পাওয়ার টু। তাহলে একটু আগেই বলেছি যে পাওয়ারে পাওয়ারে আমার কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে, যদি আমার ভিত্তিটা সেম থাকে, ভিত্তিটা যদি আমার একই থাকে, পাওয়ার দুটো আমি কি করতে পারবো, যোগ করতে পারবো। অবশ্যই মাঝখানে গুণ চিহ্ন থাকা লাগবে আমার। তাহলে দুই আর দুই চার, একইভাবে এখানেও থ্রি ওয়াই পাওয়ার ফোর গুণ এই যে টু জেড স্কোয়ার, আট তিন, তিন আট চব্বিশ, চব্বিশ দুনো আটচল্লিশ, X to the power four, Y to the power four, আর এখানে জেড স্কোয়ার। এটাই ছিল ছয় নম্বর অঙ্কের অ্যান্সার। সবাই একটু স্ক্রিনশট নিয়ে রাখবে, পরবর্তীতে তোমাদের সুবিধা হবে বুঝতে। আর আমাদের এই ভিডিও, গণিতের যে ভিডিওগুলা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন যারা আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।